তুই আসলে মানুষ না, তুই একটা এলিয়নের বাচ্চা। ওই ভাইয়া, তুমি এটার না, এদিকে আসো তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কি খাবেন ভাইয়া? কি খাবেন?
এই মিয়া, কি খাবেন মানে? ভদ্রতা নাই, মেনু দাও।
রে চিকেন টিপ, চিকেন সুইস, বার্জিনা ডোলা, হট কফি, গরম চা। হ্যাঁ তুই দেখ, হ্যাঁ তুই দেখ,
কিস মিল, রেগুলার ফাল, ডিনার মেল, সব তো মেল। চিকেন মিস্ট ফ্রাই একটাও পছন্দ হয় না মোর বেড়া। দেখ তুই কি খাবি। এ সঞ্জিত দেখ, আমি তো ইংলিশই পড়তে পারি না, হুদায় একটু বাপ দেখাইলাম।
হ্যালো ভাইয়া, এক্সকিউজ মি, কি সেবা করতে পারি স্যার আপনাদের জন্য?
1 hour later.
Hello sir, আমি কি কোনো সাহায্য করবো ভাইয়া?
দেখতাছি ভাই, দেখতাছি।
ভাই সারাদিন বৈশাখী দেখবেন, এত সময় লাগে?
ভাই দেখতেছি, এ বেটা দে, 3 ঘন্টা লাগে একটা অর্ডার দিতে। দোষ একটা কাজ কর তুই, ঠিক আছে? এই রুটিটা অর্ডার দে, রুটি রুটি।
আর ঠিক আছে, ওই রুটির মধ্যে গোস্ত হান্দাই দেন, হ্যাঁ মুরগির গোস্ত।
অনেক টেস্ট ভাইয়া, মজা না?
চুল।
চুল।
চুল চুল।
ওই বেড়া, ওই ওয়াল্টার কেডারে হেনে,
ওইটারে বাচ্চা চার কোণে চেতাত্রে দিগায়।
এদিকে আয়, এদিকে আয়।
কি হয়েছে ভাই? কি সেবা করতে পারি স্যার?
উত্তর সারের গুল্লি মারি, তোর খাবারে চুল কেন? ভালো খাওয়ানোর লিগা তো গো এই রেস্টুরেন্টে আইছি, এই দামি হোটেলে আইছি ভালো খাওয়ানোর লিগা, একটু ভালো খাওয়ানোর লিগা। আর তগো এখানে চুল, এটা কি? এটা কি তোর মাথা? এটা কইতেইছে?
চুল? সরি স্যার, আমি দেখতেছি ব্যাপারটা মিস্টেক হয়ে গেছে, আমি দেখতেছি ব্যাপারটা কি করা যায়।
ওই তোর দেহের গুষ্টি মার, তখন আমি মামলা দিমু।
হ হ দোস্ত, তুই ঠিক কইছিস, তখন আমরা মামলা দিম, যেহেতু চুল পাইছি চুলঙ্গি মামলা দিম।
ভাই
এই মিয়া, তোমাদের সার্ভিস এত খারাপ কেন? হ্যাঁ, আবার কথা কয়, আবার কথা কয়।
ভাই একটা
আমার বন্ধুর অবস্থা তো পুরো মারাত্মক।
আরে বন্ধুরে, আবার কথা আছে, আবার কথা আছে, গাড়ায় কিন্তু একবারে পাল মারলাম একেবারে।
আসলে ভাইয়া হয়েছে কি,
আরে বই রসুস কে, চল তোকে হোটেল রে দেখে নিতেছি আমি, দেখে নিতেছি, দাঁড়া।
ধর মিয়া,
আমার বমি করা লাইছস, আবার বিল চাস।
স্যার বিলটা।
আবার বিল, তোর দোকানপাট যে বাইরে ভেঙ্গে লাইনে, এটা তো তোর কপাল। ইট ইট।
দোষ তুই কামটা কি করলি?
কি করছে কি করছে?
আরে বেড়া, ও কামটা কি করছে হ্যাঁ জানো? ও মাথার তনে চুল নিয়া খাওনের মধ্যে দিয়া হেইপার মনে কর বেড়া গো কি কয় হনসো, কয় খাওনের মধ্যে চুল পাওয়া গেছে। কত বুদ্ধি ওর। দোষ তুই একটা জিনিস রে, তুই আসলে মানুষ না, তুই একটা এলিয়নের বাচ্চা।
দোস্ত অনেক খিদা লাগছে রে।
খিদা লাগছে না? আয় আজকে তোরে আমি খাওয়ামু। ওইটার আসো আসো।
কি এ কিসে ব্লকা কি?
ভাইয়া আমাকে পুরি দাও, বুঝছো? অনেক ক্ষুধা লাগছে তো পুরি খামু।
ধরো মিয়া, এই কথা আগে করলে তখন তো নিয়েই মিয়া। যত সব আবাঙ্গালের দল, যত সব কইতুন যায় এরা।
খা বন্ধু, ওরা এমনই। এ ওটা রে, ওই ওটার এদিকে আয়।
কিসে?
এই বেটা, তোকে ভালো মনে করে তোকে হোটেলে খাইতেছি, আর তোরা তো একটা গিদার বেড়া, খাবারের মধ্যে চুল, এই মানুষ খাইতে পারে? হ্যাঁ ফালতু।
আরে মিয়া অবজান মিয়া, এই যে চুল, এই যে ফালাই দিছি, এখন আর চুল আছে মিয়া? তাড়াতাড়ি চুপ করে খানে, আশেপাশে সেলুন আছে, এগুলো পড়তেই পারে মিয়া। খালি যত সব মাথা মতো পুরো খালি করে।
দোষ এখন তো ডাইল গলতা আছে না, আমার পকেটে তো একটা টাকাও নাই, এখন কি করবো আমি?
তুই আমারে খাওয়াইতে আনছোস, এখন তুই কি করবি এটা তুই জানোস। সব কি ওরকম মনে করো?
হ্যালো মা, মা আমি ওই তিন রাস্তার মোড়ে ওই যে পুরীর দোকানটা আছে না, ওখানে আসি বুঝছো, আটকে গেছি, 30টা টাকা পাঠাও তো, তাড়াতাড়ি পাঠাও। আর ভাই এমন করে চান কা, আসতেছে তো দেতাছি।